So hello everyone, welcome back to my channel. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা কোনো ধরনের ঝামেলা ছাড়া আপনার iPhone এ one x bet অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, তো এজন্য সর্বপ্রথমে কী করতে হবে, আপনাকে আপনার অ্যাপ স্টোরে চলে আসতে হবে। হ্যাঁ, আর মূল ভিডিওতে যাওয়ার আগে কিছু ইম্পর্টেন্ট কথা বলে নিতে চাই। যারা আপনারা আমার promo code Nirob one three zero এটা ইউজ করে অ্যাকাউন্ট করবেন, তাদের অ্যাকাউন্টে যে কোনো প্রবলেমে আমার কাছে পার্সোনালি সাহায্য নিতে পারবেন। যেমন ডিপোজিট প্রবলেম, উইথড্র প্রবলেম, অন্যান্য যে কোনো প্রবলেমে আমার কাছ থেকে পার্সোনালি সাহায্য নিতে পারবেন। আর যারা একান্ত আমার কাছ থেকে ফুল ভেরিফাই অ্যাকাউন্ট করে নিতে চান, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করে ফুল ভেরিফাই অ্যাকাউন্ট করে নেবেন। হ্যাঁ, আর আপনারা নিজে করলে অবশ্যই আমার promo code Nirob one three zero এটা ইউজ করে অ্যাকাউন্ট করবেন। তো সবার প্রথমে অ্যাপ স্টোরে চলে আসার পরে উপরে ম্যান আইকনটা দেখতে পাচ্ছেন না, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই জায়গায় ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনার এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, মানে আপনার জিমেল যেটা আছে, হ্যাঁ, ওই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আপনার ভেরিফিকেশন টেরিফিকেশন এগুলো সব নেওয়া হয়ে গেলে আপনি সব কী করবেন, এই যে এখানে কান্ট্রি স্ল্যাশ রিজিয়ন দেওয়া আছে না, এই জায়গায় আপনারা কি করবেন, সেনেগাল দেওয়া আছে, এটা দিয়ে আপনারা চাইলে মেলবেটটা ডাউনলোড করতে পারবেন। মেলবেট অবশ্য আমার ভিডিও দেওয়া আছে, ওইখানে দেখলেই পেয়ে যাবেন চ্যানেলে। তো এখানে সার্চ করবেন কলম্বিয়া। হুম, তো কলম্বিয়া সার্চ করার পরে এখানে কি করবেন, কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পরে একটু ওয়েট করি। ততক্ষণ আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এগুলো আসার পরে এই জায়গায় কী করবেন, আপনি কি করবেন, এগ্রি করে দিবেন, ঠিক আছে? এই জায়গায় এখন মূল জিনিসটা হচ্ছে এইখানে, ঠিক আছে? আপনি এখানে কি করতে হবে, যেমন দেখেন এখানে দেওয়া আছে ক্রেডিট স্ল্যাশ ডেবিট, এগুলো আপনাকে কিছুই দিতে হবে না। এখানে নানে ক্লিক করে দিবেন। নানে ক্লিক করার পরে এসটি যে রিকোয়ার্ড যেগুলো আছে, এখানে আপনার ইচ্ছা মতো কিছু লিখবেন। যেগুলো অপশনাল আছে ওগুলো কিছু লেখার দরকার নেই। যেমন পোস্ট কোড, পোস্ট কোড মনে করেন পাঁচ ছয় ডিজিটের একটা দিবেন। হ্যাঁ, এগুলো যদি না দেয় পরে পরে ইয়ে করা যাবে। যেমন এই যে ডিপার্টমেন্ট, এখানে আপনি যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিবেন। আপনার নাম্বারের জায়গায় আপনি র্যান্ডম কিছু নাম্বার দিয়ে দিবেন, দেওয়ার পরে ডানে ক্লিক করবেন। এখানে যদি কোথাও কোনো প্রবলেম থাকে সেটা এখানে শো করবে। যেমন এই যে সিটি রিকোয়ার্ড দিছে না, সিটিতে আপনি র্যান্ডম কিছু লিখে দিবেন, দেওয়ার পরে ডানে ক্লিক করে দেবেন। তো ডানে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনার এখন আপনার যেই কান্ট্রি থাকুক এটা মনে করেন চেঞ্জ হয়ে ইয়ে হয়ে যাবে। আর অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই রিজিয়ন চেঞ্জ করলে কি কোনো প্রবলেম হবে? না ভাই, আপনার ফোনের কোনো ধরনের প্রবলেম আপনি ইয়া হবে না আর কি। তো অ্যাকাউন্ট সেটিং ইয়ে করে এগুলো হয়ে গেলে আপনি ডানে ক্লিক করে দিবেন। তো ডানে ক্লিক করার পরে এখন একটু ওয়েট করবো, আপনার অ্যাপ স্টোরটা মনে করেন লোডিং নিয়ে ইয়ে হবে আর কি, মানে আপনার রিজিয়নটা চেঞ্জ হয়ে যাবে।
বা এরকম সমস্যা হলে আপনি এটা সম্পূর্ণ কেটে দিয়ে আরেকবার আসতে পারেন নতুন করে, তারপরেও লোডিং নিতেছে। আচ্ছা যাই হোক, আমরা একটু ওয়েট করি। হ্যাঁ, তো এখন আপনি এখানে কি করবেন, ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশনটি সার্চ করবেন, ওয়ান এক্স বেট। তো আপনি এখন দেখতে পারবেন কি one X bet sports betting, ঠিক আছে। এটা হলো ওয়ান এক্সের অরিজিনাল অ্যাপ্লিকেশন, ঠিক আছে। এটা এখান থেকে আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা থেকে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, পিস আউট।